এই টুলু, শীতকাল তো পড়ে গেল, একটা পিকনিক করলে কেমন হয়?
হ্যাঁ রে মিচকে, একটা পিকনিক করলে তো ভালোই হয়।
তাহলে ঠিক আছে, কালকেই পিকনিক করি।
পিকনিক তো করব, কিন্তু মেনুতে কি কি থাকবে আর কে কে থাকবে আর বাজেটই বা কত টাকার হবে?
এই রে, আমার কাছে তো এক টাকাও নেই, আমি কি করে পিকনিক করব।
কি হলো মিচকে, তুই চুপ করে আছিস কেন?
আরে বাজেটের কি আছে, তুই শুধু ভোলা, লালু, পটলা এদেরকে খবর দে।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাচ্ছি।
কি হলো মিচকে দা, আমাদের ডেকে পাঠালে কেন?
ভোলা, লালু, তোরা এসেছিস?
মিচকে দা, শুনলাম নাকি কালকে পিকনিক হবে। মিচকে দা, পিকনিকে ডিজে থাকবে তো? আর পিকনিক কি দিয়ে হবে?
তোরাই বল, পিকনিকে কি কি থাকবে?
পিকনিকে থাকবে ডিজে, আর সকাল থেকে রাত পর্যন্ত শুধু নাচানাচি হবে। তোর শুধু নাচানাচি। মিচকে দা, পিকনিকে মাংস থাকবে তো?
আরে মাংস ছাড়া পিকনিক হয় নাকি?
কিন্তু মিচকে দা, মাংস কেনার মতো টাকা আমাদের কাছে নেই।
টাকা তো আমারও কাছে নেই, তাই বলে কি পিকনিক করব না? তোরা শুধু ডিজে আর বাকি সব জিনিস জোগাড় করে রাখিস, মাংস আনার দায়িত্ব আমার। আজ রাতে আমি ওই মুরগিগুলো সব চুরি করব আর কাল সকালে সেগুলো দিয়ে পিকনিক করব। এখন তাড়াতাড়ি যাই, সব মুরগি চুরি করে পালাই।
মিচকে দা, তুমি এত মুরগি কোথা থেকে পেলে?
আমি এগুলো সব চুরি করে এনেছি। এই মুরগিগুলো দিয়েই করব আমরা শীতের পিকনিক। এই ভোলা, চল ডিজে বাজা।